হাই প্রিয় ফেসবুক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি জেদ্দার একটা খুব সুন্দর এরিয়ায়। দেখেন, এপাশে সমুদ্রের কোল ঘেঁষে একটা মসজিদ তৈরি করা হয়েছে এখানে। এই মসজিদটি এখানে কি আসলে নামাজ পড়তে আসে কিনা সেটাও বোঝা যাচ্ছে না। দেখেন, এটা সমুদ্রের একটা অংশ এপাশে, এপাশ থেকে সমুদ্রের অংশ এপাশে। দেখেন, এখানে সুন্দর করে তারা পাড় তৈরি করে দিয়েছে। এই যে সুন্দর না দৃশ্যটি? এখন আপনাদেরকে দেখাই এই মসজিদের কি অবস্থা। মসজিদের চারপাশ থেকে একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। বিশাল মসজিদ এটি, ছোটখাটো মসজিদ নয়, এটি অনেক বড়। মানে ওদের টাকা আছে, যার কারণে মসজিদ তৈরি করে রেখে দিয়েছে, কিন্তু এই মসজিদে কেউ আদৌ নামাজ পড়তে আসে কিনা, নামাজ পড়তে যদিও আসলেও এখানে এত বড় মসজিদ, দেখেন এক একটা দরজা কি অবস্থা দেখেন, একটা দরজা, প্রতিটা পাশ থেকে অসংখ্য দরজা তৈরি করা। এই পাশে একটা দরজা, মাদখাল, মাদখালান নিসা, অর্থাৎ মেয়েদের জন্য। আর এই পাশটা দেখেন বিশাল মসজিদ, এই মসজিদকে কেন্দ্র করে দেখেন বিশাল পার্ক তৈরি করেছে। দেখেন, এটার মূল ফটক হচ্ছে এটা, এই পাশ থেকে না, ওই পাশ থেকে সম্ভবত মূল প্রবেশদ্বার ওই পাশ থেকে, পশ্চিম পাশ থেকে। পশ্চিম, পূর্ব পশ্চিম এখানে বোঝা যায় না। পাখির আওয়াজ, পাখির চেঁচামেচি, এখানে সব পাখি। খেজুর গাছ, খেজুর গাছে খেজুর ধরেছে মোটামুটি, তবে খেজুরগুলো মোটামুটি বড়, বেশি বড় নয়, খাওয়া যাবে মোটামুটি। তবে দেখেন, এখানে বিশাল টয়লেটও তৈরি করেছে এপাশ থেকে। এই যে দেখেন, এখানে বলতেছে যে কাম্মামাত রাজ্জাল, কাম্মামাত নিসা, অর্থাৎ বাথরুম মহিলাদের জন্য, বাথরুম পুরুষের জন্য। দেখেন, এই যে এই পাশে হচ্ছে দৌরাতুল মায়া, পানির ব্যবস্থা, পানির ব্যবস্থা এখানে দৌরাতুল মায়া। দরজা কি তালা দেওয়া? সম্ভবত তালা দেওয়া। কখন খুলবে এগুলো? এই পাশেও এখন বাংলাদেশের মতো হয়ে গিয়েছে, এখানে তালা দিয়ে রাখে এখন, যাতে মানুষ প্রবেশ করতে না পারে। যদি বাইচান্স কেউ আসে এখানে পরিস্থিতির শিকার হয়ে, তখন কি অবস্থা হবে? দেখুন, আবার ঘুরে ঘুরে আমি সেই আগের প্রথম যে পাশ থেকে ঢুকেছিলাম, ওইখানে চলে আসলাম। দেখেন, মসজিদটি হচ্ছে এটা, একদম সাগরের কিনারায়, একদম বিশাল একটা মসজিদ, একদম অটোমান সাম্রাজ্যের যে ঐতিহাসিক মসজিদগুলো আছে না, সেম একইভাবে তৈরি করেছে মসজিদটি, একদম সমুদ্র সৈকতের একদম পাশে। আরেকটা ওই পাশে মসজিদ আছে, সেটা একেবারে সমুদ্রের উপরেই। জোয়ার ভাটা যখন হয়, তখন একেবারে সমুদ্রের পানি মসজিদের সাথে একদম মসজিদের নিচে পানি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।